ঈদ মেলা আজকে পবিত্র ঈদুল ফিতর থেকেই শুরু হয়ে গেছে, তবে আগামীকাল থেকে খুবই জমজমাটভাবে শুরু হবে এই বাঘা ঈদ মেলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি রাজশাহীর বাঘা উপজেলা থেকে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। বন্ধুরা, গত বছরের মতো কিন্তু এবছরও হতে যাচ্ছে বাঘা ঐতিহাসিক ঈদ মেলা। প্রায় 500 বছরের ঐতিহ্যবাহী ঈদ মেলা আজকে পবিত্র ঈদুল ফিতর থেকেই শুরু হয়ে গেছে, তবে আগামীকাল থেকে খুবই জমজমাটভাবে শুরু হবে এই বাঘা ঈদ মেলা। আর আজকে আপনাদের দেখাবো পুরো বাঘা এই যে ঈদ মেলার খণ্ডিত কিছু অংশ। তো শুরু করছি, আপনাদের সাথে আছি আমি Mohammad Asif, Padma Discovery YouTube channel এবং ফেসবুক পেজ থেকে।
রাজশাহীর বাঘার মানুষের কাছে পবিত্র ঈদুল ফিতরে নতুন আনন্দে মাত্রা যোগ করে এই ঈদ মেলা। ধর্ম বর্ণ নির্বিশেষে এই মেলায় হয়ে ওঠে সব মানুষের মিলন মেলা। প্রায় 500 বছর আগে শুরু হওয়া এই মেলা এবারও ঈদের দিন থেকে পরবর্তী 7 দিন পর্যন্ত চলবে। রাজশাহীর বাঘা উপজেলা সহ আশপাশের কয়েকটি উপজেলা সহ বিভিন্ন জেলা থেকেও অনেক আগত মেহমানরা আসেন এই মেলা পরিদর্শন করতে।
বন্ধুরা, আমরা যে বাঘা শাহী মসজিদ সংলগ্ন 500 বছরের ঐতিহ্যবাহী বাঘা ঈদ মেলায় এখন আমরা উপস্থিত আছি। যে ভাইরা কোথা থেকে আসছেন আপনারা? নাটোর থেকে। আপনারা কিভাবে জানলেন এখানে মেলা হচ্ছে?
এটা আমরা অনেক আগে থেকে জানতাম, এর আগেও আসা হয়েছে, বাট আবার এখনো আসলাম।
অনেক আগে থেকে, মানে আবার নতুন করে আসা, ঈদের আনন্দটাকে উপভোগ করা আর কি। কতজন আসছেন আপনারা?
হ্যাঁ ভাই,
কতজন আসছেন আপনারা?
এখানে আমরা অলমোস্ট 12 জনের মতো।
6 জন, 12 জন।
12 জনের মতো।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আপনারা ঘোরাঘুরি করেন, খুবই ভালো লাগলো। বাঘায় আপনাদের আমন্ত্রিত, আবার আসবেন ইনশাল্লাহ ভাই।
এই মেলায় পাওয়া যায় নানা ধরনের বাহারি রকমের খাবার, তবে সবচেয়ে বেশি বেচাকেনা হয় শাহি জিলাপি, যেটি একটি দুইটি বা আড়াইটি না, ছোট ছোট করে অনেকগুলো পেঁয়াজ দিয়ে তৈরি করা হয় এই শাহি জিলাপি।
এছাড়াও এই মেলায় পাওয়া যায় বাহারি রকমের খই। পূর্বের দিনেই বাঘার মেলাতেই পাওয়া যেত বাহারি রকমের শখের হাড়ি।
মুখরোচক খাবার কিনে বাড়ি ফিরতেন।
তারা শখের হাঁড়ি কিনে সেই হাঁড়ি ভর্তি খই এবং গুড়, চিরা সহ আরও নানা ধরনের প্লাস্টিকের পলিথিনে মোড়ানো এই খই নিয়েই এখন সবাই বাড়ি ফেরেন।
তবে সেই দৃশ্যগুলো এখন সম্পূর্ণভাবে প্রায় বিলুপ্ত।
সেই শখের হাঁড়িতে কিনে নিয়ে খই বাড়ি ফেরা আজ যেন শুধুই স্মৃতি। বাঘা মেলা সংলগ্ন বাঘা পোস্ট অফিসের সামনে দেখা মিলল কয়েকটি বিশেষ দোকান, যেই দোকানে বিক্রি হচ্ছে বাঁশ বেতের তৈরি নানা ধরনের আসবাবপত্র।
চাচা, আপনার বাসা কোথায়? কুষ্টিয়া থেকে আসছেন বিক্রির। কতদিন থাকবেন এখানে? আচ্ছা, মানে যতদিন মেলা আছে আপনারা আছেন। ভাই, কোথা থেকে আসছেন আপনারা? এখানে? আচ্ছা, খুবই ভালো। যে জেলা পরিষদ ডাক বাংলোর এখানে দেখতে পাচ্ছি যে আমাদের জীবন থেকে প্রায় হারিয়ে যাচ্ছে, মানে প্লাস্টিকের কাছে যে পণ্যটি হারিয়ে যাচ্ছে, বাঁশ বেতের তৈরি নানা ধরনের যে আসবাবপত্রগুলো, মানে প্লাস্টিকের কারণে মানে এখন এগুলো প্রায় বিলুপ্তির পথে। এই যে বেতের তৈরি নানা ধরনের ফুলের ঝুড়ি, পাখা। ভাই, আপনাদের বাসা কোথায়? কোন জায়গা থেকে আসছেন আপনারা এখানে এই মেলায়? বগুড়া থেকে।
এছাড়াও জেলা পরিষদ ডাকবাংলোর পাশেই পাওয়া যাচ্ছে বাহারি রঙের হাসুয়া, দা, বটি সহ লোহা লক্করের নানা ধরনের জিনিসপত্র। এছাড়াও মেলাতে উঠেছে নানা ধরনের কসমেটিক পণ্য এবং গিফট পণ্য। এছাড়াও মেলাতে ছোট বাচ্চাদের জন্য স্লাইড, জাম্পিং সহ আরও অনেকগুলো রাইডের ব্যবস্থা রয়েছে এই মেলায়। মেলা হবে আর নাগরদোলা থাকবে না তা কি হয়? মেলায় বসেছে অনেকগুলো নাগরদোলা। এবং বাঘা শাহী দিঘির পাড়ে রয়েছে অনেকগুলো পা প্যাডেল চালিত।
কত ভাই টিকিট ভাই? 200 টাকা বোট। কয়জন করে? চারজন।
বাঘা মেলা হতে একটু পশ্চিমে রয়েছে বাঘা উচ্চ বিদ্যালয়, আর সেই উচ্চ বিদ্যালয় মাঠে রয়েছে বিশাল সার্কাসের আয়োজন, দা বুলবুল সার্কাস এবং নানা ধরনের জাদু খেলা। ধন্যবাদ Padma Discovery র সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন।